আজ রয়েছে একটা প্রীতিভোজের নিমন্ত্রণ, এটা আমাদের একদমই পাড়ার মধ্যেই রয়েছে। আর মা আর আমি এখানে তো একদমই রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আমি একদম সিম্পল লুক ক্রিয়েট করেছিলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বাবার জন্য এখানে মা আর আমি রেডি হয়ে ওয়েট করছিলাম, বাবাও ফাইনালি চলে এলো। তারপর চলে গেলাম একটা জেঠিমাদের বাড়িতে, জেঠিমাকে ডাকা ডেকে নিয়ে যাওয়ার জন্য, কারণ জেঠিমা কাকিমারা যারা পাড়াতে রয়েছে তারা সকলে বলেছিল যে সকলে একসাথে যাবো, সেই জন্যই সকলকে ডেকে ডেকেই একদমই যাচ্ছিলাম। এখানে বাবা কাকিমা যে মা সকলে মিলে একদমই রেডি হয়ে একদম ওয়েট করছিল আমি আসা ফেরার জন্য। দেন ফাইনালি আমরা চলে গেলাম একদম বিয়েবাড়ির ওখানে। ওখানে তো প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর এটা না একটা অন্যরকম বিয়ে, সেটা স্টোরি আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা এটি শুনলে না বুঝতে পারবে যে কতটা অন্যরকম রয়েছে। প্রথমেই তো চলে গেলাম এখানে যে কনে রয়েছে তাকে দেখার জন্য বা নতুন বউ রয়েছে। আর যাওয়ার সময় রাস্তায় দেখেছো কতটা পরিমাণে ভিড় রয়েছে। এখন না গ্রীষ্মকাল না বর্ষাকাল মাঝে মাঝে তো বোঝাই যায় না, কারণ এত পরিমাণে একবার একবার করে ভ্যাপসানি গরম দেয় যে এখন মনে হয় যেন গ্রীষ্মকালের থেকেও একদম প্রচণ্ড রোদের তাপ। আর হঠাৎ হঠাৎ করে আবার বৃষ্টি আরম্ভ হয়ে যায়। দেন নতুন বউকে দেখার জন্য গেলাম, সেখানে তো প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। এখানে মা গিয়ে প্রথমেই তো একদম গিফট দিয়ে দিল। দেন তারপর তো এখানে আমিও কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে নতুন বউকে দেখছিলাম বা ওয়েট করছিলাম যে কখন কিছু পিকচার ক্লিক করবো, কিন্তু এতটা পরিমাণে ভিড় ছিল না। আজকে তো একদমই ওদেরই দিন, কারণ প্রচণ্ড পরিমাণে ওরা তো একদমই ব্যস্ত রয়েছে, ওদের সাথে ছবি তুলতে গেলে তো একটুখানি একদমই ওয়েট করতে হবে।
জানো
তো নতুন বউ বা বর যে রয়েছে তারা জানো বিয়ের আগে একদমই তারা একে অপরকে দেখেনি সামনে থেকে, যে তারা একসাথে থাকবে এরকম আমি অদ্ভুত বিয়ে না একদমই দেখিনি, কারণ এটা আমার কাছে অন্যরকমই লেগেছে। কারণ আজকালকার ডেটে, আগেকার দিনে তো এরকম হতো যে বাবা মা ঠিক করে আসতো, তো একদমই ছাদনাতলাতে গিয়ে দেখা হতো, কিন্তু আজকের ডেটে একদম দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এরকম যে কনে বা বর রয়েছে তারা একে অপরকে একদমই দেখেনি। ফার্স্ট তাদের ছাদনাতলাতেই মিট হয়েছে, দেন তাদের একদমই তিন দিনের মাথাতেই তাদের একদম বিয়ে হয়েছে। এটা তো আমার কাছে একদমই অন্যরকম স্টোরি লেগেছে আর অন্যরকমই একদম ইউনিক লেগেছে। আর তোমরা কি এরকম কিছু এক্সপিরিয়েন্স করেছো বা তোমাদের লাইফের সাথে বা তোমাদের পাশাপাশি তোমরা কি এরকম স্টোরি কোনোদিনও শুনেছো? তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এটা ফার্স্ট টাইম শুনলাম বা দেখলাম, সেই জন্যই আমার অনেকটা বেশি অন্যরকম লেগেছে অন্যদের লাইফের থেকে। দেন ফাইনালি আমরা এখানে আমি তো কিছু ফটোশ্যুট করে নিলাম, দেন মায়েরও কিছু ফটো তুলে দিলাম, দেন একটুখানি বসেছিলাম কারণ প্রচণ্ড পরিমাণে একদমই ভিড় হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার ওখানে তো একদমই লাইন পাওয়া যাচ্ছে না, এতটা পরিমাণে ভিড়, একদম ঠেলাঠেলি লেগে গেছে। এরকম ভিড় না আমি তো মনে হয় বিয়েবাড়িতে কোনোদিনও এরকমভাবে একদমই।
পাইনি।
এটা হলো আমার একটা পাড়ার ভাইজি, সেও একদম আমাদের সঙ্গে একদম ওয়েট করেছিল, সেও এখনও পর্যন্ত খাওয়া দাওয়ার জন্য লাইন পায়নি। দেন এখানে মা আর আমি একদমই তো খাওয়া দাওয়ার জন্য বসে গেছি, কিন্তু আমরা একই টেবিলে পেলেও বাবা একই টেবিলে পায়নি, কারণ এতটা পরিমাণে ভিড় ছিল। এখন তো জানো একদমই তিনটে থেকে সাড়ে তিনটে বেজে গেছে, খেতে এতটা পরিমাণে লেট হয়ে গেছে। আমি তো একদমই খাওয়া দাওয়া করে নিই। তোমাদের মিনি ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার ফলো করে দিও। আজকের মতো।